পুরো 6 কাঠা জায়গা, 60টি রুম, একদম বাড়িতে ঢুকে গেছে রাস্তা, এরকম একটা জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশনের 16 নং ওয়ার্ডে, মূল্য 60 লক্ষ টাকা। 60 লক্ষ টাকা। আমরা মালিক কর্তৃপক্ষ যারা আছেন ওনাদের নাম্বার দিয়ে দেবো কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশ ও প্রবাসের যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন সবাইকে আন্তরিক মোবারকবাদ দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বাসার ভিডিও করব আমি ভিতরে যেয়ে দেখে আসছি। আপনি যদি নিরিবিলি স্বাচ্ছন্দ্যে একদম আওয়াজমুক্ত একটা পরিবেশ চান তাহলে এই ঠিকানাটি আপনার জন্য খুবই ভালো লাগবে ভিতরে এনভায়রনমেন্টটা দেখলে। এইটার অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 16 নং ওয়ার্ড, পালের পাড়া মৌজায়। এই বাসাটা থেকে 8 ফিট কোথাও বা 10 ফিট রাস্তা দিয়ে আপনার 30 ফিট রাস্তায় উঠতে 3 মিনিট সময় লাগবে। 30 ফিট রাস্তা থেকে 3 মিনিট সময় পায়ে হেঁটে অথবা অটোতে একদম এই রাস্তায় কিন্তু বাসায় চলে আসতে পারবেন। এখানে কিন্তু 8 ফিটের রাস্তা, 8 ফিটের রাস্তাটা হয়তো 20-30 হাত, পরেই হচ্ছে আপনার 12 ফিটের মতো রাস্তা। এই 12 ফিট রাস্তা দিয়ে একদম পিচ ঢালাই রাস্তা, আপনার 30 ফিট রাস্তায় উঠতে সময় লাগবে আপনার 3 মিনিট। তো এই 3 মিনিট 30 ফিট রুট থেকে এসে 3 মিনিট হেঁটে যে জায়গাটা পাবেন এই বাড়িটা হচ্ছে সেটা। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 16 নং ওয়ার্ড, পালেরপাড়া মৌজা। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 6 কাঠা। 6 কাঠা জায়গা। প্রথমে আপনি এনভায়রনমেন্টটা দেখেন কত সুন্দর, কিন্তু একদম বাড়ি করা, গেট করা, চমৎকার। এখানে কিন্তু পুরো জায়গাটা কিন্তু বাউন্ডারি করা। আসেন আমরা ধীরে ধীরে বাড়ি প্রবেশ করি। দেখেন চমৎকার একটি জায়গা, ঢুকলেই প্রাকৃতিক পরিবেশ। সেই যে বাবু দুল খাচ্ছে দুলনাতে। আমি কি বলবো, মানে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে আপনি যদি থাকেন আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। সব সবুজ, সব সবুজে ঘেরা, চমৎকার। মানে শহরের বুকে এত সবুজ একটি অংশ, একখণ্ড সবুজ বাগানওয়ালা বাড়ি আপনার হতে পারে খুব সুন্দর একটি ঠিকানা। এই দেখেন এখানে কিন্তু ওই যে কদবেল গাছ, আম গাছ, ভালো জাতের বড়ই গাছ, এখানে হচ্ছে আপনার কলা গাছ। খুবই ভালো লাগতেছে জায়গাটা। দেখেন একদম বাড়ি থেকে রুমে ঢোকা পর্যন্ত সুন্দর রাস্তা করা কিন্তু। এই যে বাচ্চারা দুল খাচ্ছে, এখানে কিন্তু নারিকেল গাছ আছে, তারপর হচ্ছে লিচু গাছ আছে। আমার এই যে হাই বাবু, কেমন আছো? ভালো আছো? এখানে কিন্তু আমি বলি, এখানে হচ্ছে 6 কাঠা জায়গা। 6 কাঠা জায়গা। কয়টা রুম শহীদুল ভাই?
6 কাঠা জায়গা, 60টি রুম আছে। এগুলোর সাথে কিন্তু অ্যাটাচ বাথরুমও আছে। হ্যাঁ, ওই যে ওইটার ভিতরে বাথরুম দেখা যায়, এটার মধ্যে অ্যাটাচ বাথরুম, রান্নাঘর, অর্থাৎ এটা একদম সম্পূর্ণ কমার্শিয়াল, কিংবা নিজে যদি থাকেন থাকতে পারেন। মজার বিষয় হচ্ছে আপনার যদি একটু জায়গা বেশি থাকে, এখানে কিন্তু আপনি হেঁটে চলে বাগান করে টুকটাক সবজি করে কিন্তু আপনার ভালো লাগবে, একটু হাঁটা চলা করতে পারবেন। আঙ্গিনা আছে দেখেন, ভালোই লাগতেছে হাঁটতে, মানে সুন্দর। আপনার শীতের সিজনে একটু রোদ পোহাবেন, গরম সিজনে গাছের নিচে একটু ছায়া নেবেন, ফল ফকরা খাবেন, 12 মাস। এখানে কিন্তু এই সুন্দর একটা সাবেদা গাছ আছে। হ্যাঁ, আসেন একটু এই পাশটায় আসি। এখানে সুন্দর আপনি ওপেন জায়গায় কিন্তু রান্না করতে পারবেন। এখানে যে পানির ব্যবস্থা আছে সুন্দর, অনেক বড় সাবমার্সিবল আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে ওয়াশরুম ছিল কমন, এগুলো বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু বড় একটা লাইট দেওয়া হয়েছে যে আঙ্গিনার মধ্যে যেন পরিষ্কার পরিচ্ছন্ন লাইটিং ব্যবস্থা আছে। হ্যাঁ, এই আঙ্গিনাটা খুব সুন্দর, একদম পুরা কিন্তু বাউন্ডারি করা, বাউন্ডারি টু বাউন্ডারি। হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশের মধ্যে কমার্শিয়াল। আপনি চাইলে প্রত্যেকটা রুম ভাড়া দিয়ে দেবেন। আত্মীয়র বাড়িতে থাকছেন আর কি ওনারা। হ্যাঁ, এইগুলো খুব সুন্দর একটা পরিবেশ। এখানে কিন্তু 60টি রুম আছে, রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে। এটা একদম সুন্দর বাড়ি, আপনার গ্রামের জমিদার স্টাইলের বাড়ি, নকশি রকশি করা আছে সুন্দর, একদম পাকা দালান করা বাড়ি। সামনে কিন্তু বেসিন আছে। আসেন রানা ভাই, আমার কিন্তু খুব ভালো লাগতেছে আঙ্গিনাটা দেখে। হ্যাঁ, অনেক সুন্দর। এখানে একটা আপনি চাইলে মুরগি টুরগি পালা যায় সুন্দর। আসেন, এখানে কিন্তু রানা ভাই ঢুকলে পরে পরিবেশটাও কিন্তু ভালো। হ্যাঁ, এই ডান পাশে বেসিন আছে, বাম পাশে বেসিন আছে, এখানে বাথরুম আছে। রুমগুলো কিন্তু বড়, এই দেখেন অনেক বড় কিন্তু রুম। এই রুমগুলো কিন্তু বেশ বড় সড়ো। এই একটা রুম, এই একটা রুম, ওই পাশে একটা রুম, বেশ সুন্দর কিন্তু, একদম গুছালো, একদম লাইন টাইন করা। হ্যাঁ, চমৎকার। বাহ, বড় বড় লাইট লাগানো, হাইজিনিক লাইট লাগানো, LED light. এখানে কিন্তু কিচেন আছে, অর্থাৎ সেপারেট সেপারেট বাসা ভাড়া দেওয়ার জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা ভাই। দেখেন এখানে কিন্তু এই কিচেন ব্যবস্থা আছে, ওইগুলোও তো কিচেন আছে, ওপেন জায়গায় কিচেন আছে। আপনার যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবে কিন্তু আপনি থাকতে পারবেন। চমৎকার এই বাড়িটি। এখানে 2 3 4 5 6 7টা, 6 7টা রুম আছে এবং আলাদা বাথরুম এবং কিচেনের ব্যবস্থা আছে। এই জায়গাটুকু কিন্তু 60 লক্ষ টাকা দাম, পুরো 6 কাঠা জায়গা।
পুরো ৬ কাঠা জায়গা, ৬০টি রুম, একদম বাড়িতে ঢুকে গেছে রাস্তা, এরকম একটা জায়গা গাজীপুর সিটি কর্পোরেশনের ১৬ নং ওয়ার্ডে। মূল্য ৬০ লক্ষ টাকা। ৬০ লক্ষ টাকা। আমরা মালিক কর্তৃপক্ষ যারা আছেন ওনাদের নাম্বার দিয়ে দেবো, কথা বলবেন। যদি উনি কিছু কমে নিতে পারেন আর আপনি কমিয়ে দাম নিতে পারেন, তাহলে সেটা আপনার জন্য ভালো। সেই পর্যন্ত ভালো থাকেন। খুব সুন্দর একটি বাড়ি। আজকের ভিডিওটি আমার কাছে অসম্ভব লেগেছে। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশে কমার্শিয়াল বাড়ি এবং জায়গা পর্যন্ত কিন্তু একদম রাস্তা ঢুকে গেছে। আপনি চাইলে এই জায়গা থেকে বের হয়ে ৩-৪ মিনিট একটা অটো নিয়ে কিন্তু ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে চলে যেতে পারবেন এবং ৩ মিনিট হাঁটলে পরে আপনি ৩০ ফিট রাস্তায় পৌঁছতে পারবেন। এই সুন্দর একটি জায়গা হোক আপনার ঠিকানা। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং ৬০ লক্ষ টাকায় ৬ কাঠা সহ ৭ রুমের মালিকানা হয়ে যান ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।